আমি যতদিন বেঁচে থাকবো আমি জামাই বুকে করতে থাকবো।
না, আপনার মেয়ে ছেড়ে দিলেন তাও ভালো, কিন্তু জামাই ছাড়বেন না?
জামাই ছাড়বো না।
আমার দুই পরিবারই চলবে।
ঠিক আছে।
গৃহবধূর পরপর দুইবার পালানোয় দুই শিশু কন্যার অঝরে কান্না, পরিবারে চরম অশান্তি। এমনই এক পাশবিক ঘটনা নিয়ে এসেছে আমাদের AB News বাংলার পর্দায়। দুই শিশু কন্যাকে ফেলে রেখে ভিন ধর্মের এক যুবকের সঙ্গে বাড়ি ছেড়ে চলে গেলেন প্রিয়ঙ্কা রবিদাস নামের এক গৃহবধূ। এ ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের ভগবানগোলা থানার বাঁধনপাড়া এলাকায়। সূত্রের খবর, প্রিয়ঙ্কার স্বামী সুমিত রবিদাসের সঙ্গে দীর্ঘ কয়েক বছর ধরে তার দাম্পত্য জীবন চলছিল। তাদের দুই কন্যা সন্তানও রয়েছে বাড়িতে। বড় মেয়ে পুষ্পিতা রবিদাস, যার আনুমানিক বয়স 5 বছর, এবং ছোট মেয়ে সুস্মিতা রবিদাস, যার আনুমানিক বয়স 3 বছর। কিন্তু হঠাৎ করে ভিন ধর্মের যুবক সূর্য জামাল শেখের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে থাকে প্রিয়ঙ্কার। এরপর 18 দিন আগে তিনি ওই যুবকের সঙ্গে পালিয়ে যান। পরবর্তীতে পুলিশের হস্তক্ষেপে প্রিয়ঙ্কাকে আবারও তার স্বামীর কাছে ফিরিয়ে আনা হয়, কিন্তু 4 দিন আগেই তিনি ফের বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান। এ ঘটনার পরিপ্রেক্ষিতে ভগবানগোলা থানায় আজ আবারও সালিশি সভা বসে, কিন্তু সেখানে উপস্থিত সবার সামনেই সূর্য জামালের হাত ধরে বেরিয়ে যান প্রিয়ঙ্কা। তার দুই ছোট্ট কন্যার কান্না ও পরিবারের আর্তনাদেও তিনি ফিরে আসেননি। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবার ও স্থানীয়দের ক্ষোভ প্রকাশ করছেন, যদিও পুলিশ ঘটনার উপর নজর রাখছেন, তবে প্রিয়ঙ্কার স্বেচ্ছায় চলে যাওয়ার আইনত বিশেষ পদক্ষেপ নেওয়া সম্ভব হচ্ছে না। বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের AB News Bangla পর্দায়। Bureau report, AB News Bangla.
সব কথা বললাম তো মেয়ে তো শুনলো না। মেয়ের পায়ে ধরলাম, ছেলের পায়ে ধরলাম, তো শুনলো না। আমাকে কিছু বললো না। আমি বলছি, যাবো না, আমি ওর কাছেই আমি থাকবো।
বাচ্চা দুটোর কথা বললেন।
বাচ্চাগুলো বললো তো, আমি যে না, বাচ্চা নিবো না।
কে বলছে? আপনার মেয়ে?
আমার মেয়ে বলছে বাচ্চা নিবো না।
এই যে আপনার এই যে জামাই আছে, জামাই তো বলছে কি আমি নিতে চেয়েছিলাম, আমাকে অপমান করলো।
অপমান করেছে।
জামাইকে অপমান করেছে?
হ্যাঁ।
পরে কালে যদি আপনার মেয়ে কিছু করে, জামাইয়ের দোষ দিবেন না তো?
না, না, দিব না, আমি কিচ্ছু দিব না। আমি জামাইয়ের দোষ কিচ্ছু দিব না। কোনো আকাম হয়ে গেল, কোনো কিছু হয়ে গেল, আমি কিচ্ছু জামাইকে দোষ দেবো না। জামাই তো আমি, জামাই সে ছাড়া আর আমিও জামাই আমার।
এই যে দুটো ছোট ছোট বাচ্চা আছে, এর আগে কে দেখবে তাহলে?
আমি দেখবো।
আপনি দেখবেন?
আমি দেখবো, আমি মা।
ওর মা যদি দেখে, আপনার জামাইয়ের মারা যদি দেখতে চায়?
ও তো দেখুক, ও দেখবে, আমিও দেখবো।
দেখবে। কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি লালগোলা।
আপনার নাম কি?
জ্যোৎস্না রবিদাস।
ঠিক।
ঘটনা বলতে আজ থেকে 20-22 দিন হলো চলে গেছিলো, তা থানা থেকে আবার নিয়ে গেছিলাম।
কে, ভিন জাতের সাথে নাকি?
ভিন জাতের সাথে, সূর্য শেখের সাথে।
আচ্ছা।
দিয়ে আবার 5 দিন, 4-5 দিন হলো চলে গেছিলো, আজকে থানা থেকে হলো।
না, না, যখন চলে যায় তারপরে নিয়ে এসেছিল বাড়ি?
হ্যাঁ, বাড়ি নিয়ে এসেছিলাম। আমার দুটো বাচ্চা মেয়ে আছে, তাদের জন্য মুখের দিকে তাকিয়ে নিয়ে এসেছিলাম।
দিয়ে তারপরে কি করেছিল?
তারপর কি করেছিল, আবার পালিয়ে গেল।
দিয়ে আজকে কি ছিল?
আজকে ডেট ছিল 12টার সময় ঢোকার কথা, 4টের সময় ঢুকেছে। অফিসার তো ওরা কি কি বলেছে বলতে পারবো না, কিন্তু আমাকে কোনো অ্যালাউ করেনি।
আমার শ্বশুর শাশুড়ি কি, আমার ভাই কি, আমার বাবা মা কি আমাকে কোনো অ্যালাউ করেনি। আমি কি একটা কথা বলবো, আমার বন্ধন চলছে যেহেতু, বন্ধন আমি দিতে পারবো না।
মানে বন্ধনের লোন চলছে?
চলছে।
কে তুলেছিল বন্ধনের লোনটা?
আমার স্বামী স্ত্রী মিলে তুলেছিল। আমি সে বন্ধন চালাতে পারবো না, ও সেটা বুঝে নেবে। আর আমার আর হচ্ছে মোবাইল আছে, সিমও আছে, আমাকে যেন ওগুলো দিয়ে দেয়।
তোমার নামে মোবাইল আছে না সিম আছে?
দুটোই আছে, মোবাইল।
মোবাইল সিম আছে।
হ্যাঁ।
সেটা তুমি চাইছো?
হ্যাঁ, আমি ওগুলো ফেরত চাইছি।
তোমার বাচ্চা যে দুটো আছে, ওদের বয়স কত?
বয়স হচ্ছে একটা হচ্ছে 5 বছর পার হয়ে গেছে, 6 বছর রানিং, আর একটা হচ্ছে 4 বছর রানিং চলছে।
তুমি চাইছোটা কি এখন?
আর কিছু চাইবো না, যেহেতু নিজের পায়ে নিজের কুড়ুল মেরেছে, নিজের সুযোগ।
তুমি সুযোগ দিয়েছিলে?
সুযোগ দিয়েছি, আজকেও বলেছি আমি, ও যদি আসতে চাই তো আমি নিয়ে নেবো। সে সুযোগটা কাজে নিল না, পরে কাল ভবিষ্যৎ যদি ওর ক্ষতি হয়ে যায়, আমার বংশধর কি আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি কেউ দায়িত্ব নেবে না।
মানে তোমাকে দায়ী করতে পারবে না?
না, সে কাগজটা থানা থেকে যেন করে দেয়, কাল হোক পরশু হোক।
কি নাম তোমার?
আমার নাম সুমিত রবিদাস।
আজকে এখানে কি বসেছিলে তোমরা?
হ্যাঁ, 11টা থেকে।
তারপরে তোমাদেরকে অপমান টপমান করে
বাচ্চা বড় তো আমার তারপর হচ্ছে আমাকে অপমান করে ও নিজের হাত ধরে চলে গেল, নিজের ভালোবাসা ধরে।
পরে? আচ্ছা, তাহলে তুমি সঠিক বিচার চাইছো এর জন্য?
হ্যাঁ।
ঠিক আছে।
নেওয়া যাবে না। গর্ভবতী, স্তন্যদায়ী মা, টিবি রোগের জন্য ওষুধ খাচ্ছেন, এইচআইভি যুক্ত, ক্যান্সার, অঙ্গ প্রতিস্থাপিত অসুস্থ ব্যক্তি, গত 3 মাসের মধ্যে রক্ত দেওয়া বা নেওয়া হয়েছে, আগে কোনো টিকা নেওয়ার পর গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে, এইচআইভি সংক্রমণের ঝুঁকিপূর্ণ।